তুমি জানো না ওর আসন লাগে, কত কিছু লাগে ওর এখন।
মাংসকে।
মা দুর্গা, ওই ফটোটা কোথায়?
এই যে
এটা ছিল সাত তারিখ। আমি আর প্রকাশ দুজনে মিলে চলে যাচ্ছি আমাদের তেইশতম আইবুড়োভাত খেতে আমার বোন মনীষার শ্বশুর বাড়িতে। আর আমার শরীরটাও ভালো ছিল না, কিচ্ছু ভালো লাগছিল না, তাই আমাকে দেখতে এমন লাগছিল।
টাকা টাকা
এই তুই অসুর হয়েছি, আমি অসুর, তুই মা দুর্গা, ওই ফটোটা কোথায়?
এই যে
এর ভেতরে, এটা তো আমার ফোন।
এটা আমার ফোন। চল চল।
তুই একটু ওর সাথে কথা বল, শুনি, ওর সাথে কথা বল।
ওই টুসুর সাথে কথা বলো, বলো পাপা এসেছে।
পাপা এসেছে,
আর আমি কে এসেছি বল ওকে,
টুসুকে বল মানি এসেছে।
মামি এসেছে,
বল।
মামি এসেছে।
ওর নাম কি? ওর নাম কি?
আমার নাম চুচু,
আর তোর নাম কি?
আমার নাম জানিকা।
তাই? আর তোর ডাক নাম কি? তোকে কি বলে ডাকে সবাই বাড়িতে?
কু
কি?
কু
আর কি?
হরিণ, ভেড়া,
আর আর
বাঘ, চিং,
আর আর
মুরগি।
মুরগি বলে ডাকে তোকে?
হ্যাঁ,
আর কি বলে ডাকে তোকে?
ভৌ ভৌ।
ভৌ ভৌ বলে ডাকে। ভৌ ভৌ কারা, ভৌ ভৌ করে কারা ডাকে বলতো?
আমাকে,
ভৌ ভৌ করে কারা ডাকে?
সবাইকে।
কুকুর, কুকুর ভৌ ভৌ করে ডাকে।
কুকু
তো যাই হোক, গয়েশপুর থেকে বেদি ভবন চলে এসেছি। আর এই হলো আমার বোনের মেয়ে জাহ্নিকা।
বলো
ব্যাগ।
তারপর এদিকে আমার বোনের সাথে হাতে হাতে হেল্প করে দিচ্ছে বোনের বর কল্লোল। তো এখন স্যালাড কাটছে। তারপর আমার আজকে যেহেতু শরীরটাও ভালো না, তাই বেশি কিছু ভিডিও করতে পারলাম না। আর এদিকে আমার বোন সমস্ত খাবার দাবার বেড়ে দিল, আর কাকিমা আমাদের খাবারগুলো এখানে নিয়ে আসলো। আর উনি বলছিলেন যে ওনাদের নিয়ম আছে আগে সাজিয়ে টাজিয়ে রাখতে নেই ফাঁকা আসনে, তাই বললো আমাদের বসতে, তাই আমরা বসে গেলাম। এরপর বোন সমস্ত কিছু মানে থালা বাটিগুলো এভাবে সাজিয়ে দিচ্ছিল। আমার শরীর ভালো না বলে আমি কিছু খেতে পারবো না, তাই ওকে বলেছিলাম সেরকম কিছু করতে না, তাও অনেক কিছু করে ফেলেছিল। ভাত, পাঁচ রকমের ভাজা, ভেজ ডাল, দই চিকেন চাটনি, পাঁপড়, স্যালাড, মিষ্টি দই, আর ছিল পাঁচ রকমের ভাজা শিম, আলু ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা।
কি খাচ্ছিস?
সাজি
কার?
মাংসকে।
ওদের একটা কাল ওষুধ ছিল, সেই কারণে ওদের আশীর্বাদ পর্ব নেই, তো খাওয়া শুরু করে দিয়েছিলাম আমরা।
এখানে এখানে বল, টাটা কর, tata,
আমি যাব, গিয়ে দেখা করে করে চলে আসবো।
Tata.
bye bye, good night.
মানে আবার।
তারপর খেয়ে দিয়ে উঠে ওদেরকে বাই বলে আমি আর প্রকাশ বাড়ির দিকে রওনা দিলাম। তো এই ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার পরবর্তী ভ্লগে। আর আইবুড়ো ভাতের ভ্লগগুলো সব এখানেই শেষ। এরপরে দেখা হচ্ছে আমার ওয়েডিং ভিডিও নিয়ে, মানে বিয়ের ভ্লগ নিয়ে। টাটা।